হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা কেমন আছো? বন্ধুরা, আজ আমরা শিখব ছড়ায় ছড়ায় যোগ করা। তাহলে বন্ধুরা চলো আমরা ছড়ায় ছড়ায় যোগ করা শিখি। তাহলে চলো বন্ধুরা আমরা এবার শুরু করি। একের সাথে এক মিলে হয়ে গেল দুই, পড়ালেখা করব মোরা বই খাতা কই। একের সাথে এক মিলে হয়ে গেল দুই, পড়ালেখা করব মোরা বই খাতা কই। দুইয়ের সাথে এক যোগে হয়ে গেল তিন, খুশি হয়ে নাচছে খুকি তাক ধিনা ধিন ধিন। দুইয়ের সাথে এক যোগে হয়ে গেল তিন, খুশি হয়ে নাচছে খুকি তাক ধিনা ধিন ধিন। তিনের সাথে এক মিলে হয়ে গেল চার, খোকা বাবু রাগ করেছে ভাত খাবে না আর। তিনের সাথে এক মিলে হয়ে যাবে চার, খোকা বাবু রাগ করেছে ভাত খাবে না আর। চারের সাথে এক যোগে হয়ে গেল পাঁচ, খোকা খুকি আয় তোরা দেখবি পরীর নাচ। চারের সাথে এক যোগে হয়ে গেল পাঁচ, খোকা খুকি আয় তোরা দেখবি পরীর নাচ। পাঁচের সাথে এক মিলে হবে কিন্তু ছয়, হুতুম পেঁচা কয় না কথা ময়না পাখি কয়। পাঁচের সাথে এক মিলে হবে কিন্তু ছয়, হুতুম পেঁচা কয় না কথা ময়না পাখি কয়। ছয় আর এক মিলে হবে কিন্তু সাত, পড়ালেখা করে খোকা করবে বাজি মাত। ছয় আর এক মিলে হবে কিন্তু সাত, পড়ালেখা করে খোকা করবে বাজি মাত। সাতের সাথে এক মিলে হলো এখন আট, আসছে দেখো পরীর রানী সাজিয়ে রেখো খাট। সাতের সাথে এক মিলে হলো এখন আট, আসছে দেখো পরীর রানী সাজিয়ে রেখো খাট। আট আর এক যোগে হয়ে গেল নয়, পিপিলিকা দেখে খোকা পেয়ে গেল ভয়।
আট আর এক যোগে হয়ে গেল নয়, পিপিলিকা দেখে খোকা পেয়ে গেল ভয়। নয়ের সাথে এক মিলে দশ হবে ফল। স্কুল ছুটি হলো এবার সবাই বাড়ি চল। নয়ের সাথে এক মিলে দশ হবে ফল। স্কুল ছুটি হলো এবার সবাই বাড়ি চল। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।